MuktoPath-এর এই পর্বে স্বাগত। এই পর্বে আমরা দেখব মাল্টিমিডিয়া ক্লাসরুম ম্যানেজমেন্ট সিস্টেম বা ড্যাশবোর্ডে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ববর্তী প্রতিবেদন দেখতে হয়। সেজন্য শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে লগ ইন করে পূর্ববর্তী প্রতিবেদন ট্যাবে ক্লিক করুন। এখন পূর্ববর্তী যে তারিখ হতে যে তারিখ পর্যন্ত প্রতিবেদন দেখতে চান সে অনুযায়ী তারিখ হইতে এবং তারিখ পর্যন্ত বক্সে ক্লিক করে তারিখ নির্ধারণ করুন। এরপর অনুসন্ধান ট্যাবে ক্লিক করুন। নির্ধারিত তারিখের প্রতিবেদন দেখতে পাবেন। এখন এই প্রতিবেদন সংরক্ষণের জন্য প্রিন্ট অথবা পিডিএফ করে নিতে হবে। এভাবে অনলাইন ড্যাশবোর্ডে শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ববর্তী প্রতিবেদন দেখা এবং সংরক্ষণ করা যাবে।